মুসল্লিরা জোরে আওয়াজ তো মনে করাই দিব, ইমাম সাহেব ভুল করতে পারে না? আর আসতে কয় ভুল হইতে পারে কি না? ভুল হইতে পারে। মানুষ যে বেশি কাজ করে তার বেশি ভুল হয়, হয় না? যে বেশি কাজ করে তার বেশি তার ভুল হতে পারে। যে বেশি কথা বলে তার ভুল হতে পারে। যে কম কথা বলে তার ভুল কম হবে। যে বেশি কাজ করে বেশি কথা বলে তার ভুল হতে পারে। আমারও ভুল হতে পারে, আপনারও ভুল হতে পারে। তবে আমার বেশি হবে কেন? বেশি হওয়ার সম্ভাবনা বেশি, আমি বেশি কাজ করি, কথা কোনা। এজন্য আমার ভুল হতে পারে। পিছন থেকে যদি আমি নামাজের সময় সালাম ফিরাই ভুলে গেলাম গা তাকবীরে তাশরিক, আপনারা জোরে মনে করাই দিবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আমারও মনে পড়বো, ইমাম সাহেবের মনে পড়বো। সবাই একসাথে, ইমাম মুসল্লি সবাই একসাথে পড়লে কি যে একটা মজা, আল্লাহ খুশি, ফেরেশতা খুশি, সুবহানাল্লাহ জোরে। আর মহিলারা বাসাতে আস্তে আস্তে পড়বে, কোনো জোরে নাই, কোনো শব্দ নাই। মহিলাদের পর্দার আওয়াজ আছে, আওয়াজের পর্দা আছে, এবং শরীরের পর্দা আছে, চেহারার পর্দা আছে, সব পর্দা আছে। মহিলারা আস্তে আস্তে পড়বে তাকবীরে তাশরিকটা প্রত্যেক নামাজের পরে একবার মহিলারা পড়বে আস্তে ওয়াজিব, পুরুষ পড়বে জোরে ওয়াজিব। কথা ঠিক কিনা? তাহলে এই তাকবীরে তাশরিকটা আমরা পড়বো, আমল করবো ইনশাআল্লাহ। রাস্তাঘাটে, বাজারে, দোকানে, অফিস আদালতে সব জায়গায় পড়বো, মসজিদে পড়বো ইনশাআল্লাহ। সবাই মরণ মরণ স্মরণ করাই দিব, গাফিলদেরকে স্মরণ করাই দিব। আরেকটা কথা স্মরণ করাই দিব, সামনে কুরবানি আসছে, এই গাফেল অমনোযোগী, হে পাপিষ্ঠ, এখনো সজাগ হয়ে যাও, আর কত গুনাহ করবা, আল্লাহর দিকে এখনো তুমি রুজু হও না কেন? সামনে আসছে হজের মৌসুম, এই যে মানে হজের দশ তারিখেই হজ হবে, এই হজের দিন সামনে আসতেছে। এটা এমন একটি মাস, গুরুত্বপূর্ণ মাস, হজের মাস। এই মাসটার মধ্যে এই দশটি রাত্র এত ফজিলতপূর্ণ, এই দশটি রাত্র যদি কেউ তওবা করে, প্রত্যেক দিনের দোয়া এবং তওবা আল্লাহ তার মাফ করে দেয়। সুবহানাল্লাহ। প্রত্যেক দিনের দোয়া তওবা আল্লাহ কবুল করে এবং তার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। যত বড় গুনাহ হোক, এই দিনের ফজিলত এত বেশি, এই দশ দিনের প্রতি ফজিলত, রাত্রের ফজিলত এত বেশি। আল্লাহ রসুল আরেক বর্ণনা বলেছেন, এই রাত্রি এত ফজিলত, শবে কদরের মর্যাদা রাখে তো আগেই বলা আছে। এবং যদি কেউ খালেস দিলে তওবা করে অতীতের গুনাহের জন্য, আল্লাহ আর গুনাহ করবো না, এই মাস থেকে আমি সলিড হয়ে গেলাম এবং আমি ইউটার্ন নিয়ে ফিরে আসলাম, তওবা করলাম, আর ওই গুনার দিকে যাব না ফিরা, আল্লাহ আমার মাফ করে দাও। আল্লাহ পাক খুশি হইয়া তার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিবে। শুধু মাফ করবে না, আল্লাহ পাক তার গুনাহগুলোকে নেক দ্বারা পাল্টায় দিবে। আরো জোরে কন। একজন আয়, দুইজন আয়, সেদিন দুইজন আমার আয় বলতো, হুজুর আপনি যদি দোয়ার মধ্যে কোন আল্লাহ নেক গুনাহগুলো নেক দ্বারা পাল্টায় দাও, এটা কেমনে কইলেন হুজুর, এটা কোন জায়গা পাইছেন? আমি কোরআন শরীফ আছে, আল্লাহ নিজেই কইছে আল্লাহ মুমিনের আল্লাহ মুমিনের গুনাহগুলোকে, গুনাহগারের গুনাহগুলোকে আল্লাহ পাক গুনারে মানে নেক দ্বারা পাল্টায় দেয়। সুবহানাল্লাহ জোরে কন। যেই পরিমাণ গুনাহ ছিল বান্দা তওবা করার কারণে খুশি হয়ে মাফ তো করছে, ওই বরং সেই গুনাহগুলোকে আল্লাহ নেক বানাই দিছে। সুবহানাল্লাহ। কোরআন শরীফ আছে না নাই?
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আরো জোরে কান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোদের গুনাহ হয়ে যাবে, শর্মিন্দা হওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। বান্দারে, গুনাহ যখন হয়ে যাবে রে বান্দা, আমি আল্লাহর কাছে নৈরাশ হওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ অনেক বড় দয়ালু। আরো জোরে কর। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আরো জোরে কন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা ভালো করে কান লাগায় শোনো, আমি আল্লাহ আগে ডিক্লার দিলাম, ঘোষণা দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে, অনেক বেশি গুনাহ হয়ে গেছে রে বান্দা, এই জন্য তুমি এরকম এরকম ভাবে তুমি নৈরাশ হয়ে গেলায় না, আমার মনে হয় আর তওবা কবুল হবে না। না রে বান্দা না, আয়, যত বড় গুনাহ করস না রে বান্দা, আমি আল্লাহর কাছে আয় রে বান্দা, আয়, দুই রাকাত নামাজ পড়া দুইটা হাত বাড়ায়া তওবা কর রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জিন্দেগীর সব গুনাহগুলোকে মাফ করে দিয়া সমস্ত গুনাহগুলোকে নেক দ্বারা পাল্টায়া দিব। এই জন্য এমন একটি রাত্র চলতেছে ভাইয়েরা আমার, ফজিলতের রাত্র চলে, ফজিলতের রাত্র, ফজিলতের দিন চলে। জিলহজের এক একটা রাত্রি সবই কদরের মর্যাদা রাখে, এক একটা দিন মানে রমজান মাসের মতো, মানে একদিন যদি কেউ রোজা রাখে, আরাফার দিন ছাড়া যদি এই একদিন কেউ রোজা রাখে, এক বছর রোজা রাখার সওয়াব দেওয়া হবে। যদি কেউ আরাফার রোজা রাখে, এক বছর আগের গুনাহ মাফ, এক বছর পরের গুনাহ মহান আল্লাহ মাফ করে দিবে। ভাইয়ের আমার, তওবা করতে হবে। জীবনে বহু গুনাহ আছে, এমন কোন মুসল্লি এখানে নাই বুকে হাত দিয়ে বলতে পারবে না তার গুনাহ নাই। আছে না নাই? ছোট হোক বড় হোক, সগীরা গুনাহ হোক কবিরা গুনাহ হোক, যা কিছু আছে, অনেক গুনাহ আমাদের আছে, কেউ গুনাহ নাই এরকম বুকে হাত দিয়ে বলতে পারবো না। এই জন্য নিজের গুনাহ আছে, এমন গুনাহ আমার আছে আপনার আছে, এই গুনাহ যদি সমাজে প্রকাশ হয়ে যায় কেউ চলতে দিবে না। গুনাহ যদি আমার স্ত্রী জানতে পারে বাসা পাশে জায়গা দিবে না। গুনাহ যদি আমার সন্তান জানতে পারে সন্তান ধিক্কার দিবে, পাশে আসবে না, কেউ জায়গা দিবে না। এত বড় জঘন্য গুনাহ করার পরেও আল্লাহ রব্বুল আলামিন কত বড় মায়া দয়ার মাওলা। আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার সবাই তোকে তাড়ায়া দিলেও রাত্রে গভীরে ওইটা আমি আল্লাহকে ডাক দে, যা বলার আমার কাছে বলবি রে বান্দা, আমি আল্লাহ তোর গুনারে গোপন রাখছি, গোপন রাইকা রাইকা আমি আল্লাহ গোপনে তোরে মাফ করে দিব। আল্লাহু আকবার, জোরে কর। ভাইয়ারা আমার তওবা করতে হবে। এই জন্য আসুন, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, আপনারা নাম শুনেছেন, অনেক বড় আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি রাত্রেবেলা ঘুমাইছে, ঘুমের ঘোরে স্বপ্নে দেখে হজের মৌসুমে এরকম ভাবে স্বপ্নে দেখে, ও মালিক ইবনে দিনার, এইবার হজের মধ্যে সবার হজ, সমস্ত হাজিদের হজ কবুল হয়েছে, সমস্ত হাজিদের গুনাহ মাফ হয়ে গেছে, একমাত্র একজনের তওবা কবুল হয় নাই, একজনের হজ কবুল হয় নাই, একজনের গুনাহ মাফ হয় নাই। উনার নাম, উনি হলো ইউসুফ ইবনে মুহাম্মদ ইবনে ইউসুফ, বলখি এলাকার ইউসুফ মুহাম্মদ ইবনে ইউসুফ ওনার নাম, ওনার দেশের বাড়ি বলখ এলাকায়। ওনার এরকম ভাবে হজ কবুল হয় নাই, ওনার কোনরকম চল্লিশটা বছর যাবত উনি হজ করে, চল্লিশ বছর একদিনও তার হজ কবুল হয় নাই, তার গুনাহ মাফ হয় নাই। এই লোকটার নাম মুহাম্মদ ইবনে ইউসুফ। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, সংক্ষেপ করে ফেলতেছি। এই অবস্থা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এরকম ভাবে পাগল পাড়া হয়ে দৌড়ায়া, ঘুম থেকে ওইটা দৌড়ায়া যায়, ওরকম ভাবে দৌড়ায়া মক্কায় যায়। মক্কায় গিয়া জিজ্ঞাসা করে, ও ভাইয়েরা আমার, মুহাম্মদ ইবনে ইউসুফ বলখিকে আপনারা কেউ চিনেননি? বলে হ্যাঁ চিনি তো, উনি চল্লিশ বছর যাবত হজ করে, খানায় কাবার পাশে উনি ঘুমায়া থাকে, খানায় কাবার পাশে উনি চল্লিশ এরকম ভাবে চল্লিশ বছর যাবত আল্লাহর ইবাদত করে, গোলামি করে, কান্দাকাটি করে, এরকম ভাবে আল্লাহর খুশি করার জন্য চেষ্টা করে। উনি তো চিনি ওই। বলে উনি কোথায়? বলে উনি রাত্রবেলা হইলে ওই ওই হাতিমে কাবার পাশে আইসা বৈশা বৈশা রোনাজারি কান্নাকাটি করে, আবার দিনের বেলা উনি বিরান মরুকাময় এলাকায় চলে যায়, মরুভূমি এলাকায় চলে যায়। এরকম গিয়া গাছের নিচে বসিয়া বসিয়া একা একা আল্লাহর কাছে কান্দে, গাছের পাতা লতা খায়া জীবনকে রক্ষা করে। জোরে কন্যা সুবহানাল্লাহ।